আমি খুব শুভ দিন লক্ষ্য করতেছি, সামনে অনেক শুভ দিন লক্ষ্য করতেছি। কারণ বাধা যত প্রচন্ড রূপে আসে, বোঝা যায় যে ইসলামকে রীতিমতো ডরাচ্ছে বেঈমানেরা, ভয় পাচ্ছে যে ইসলাম একটা শক্তি হিসাবে পৃথিবীতে দাঁড়িয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আমেরিকায় এখন প্রতি বছর পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ ইসলাম কবুল করতেছে, পঁচিশ থেকে তিরিশ হাজার পারিয়া। আলহামদুলিল্লাহ। আপনারাও এই দেশে মাদ্রাসা করেছেন, মসজিদ করেছেন, কি না করেছেন, আলহামদুলিল্লাহ। আমি তো হাজী আব্দুল মান্নান সাহেবের কাছে শুনেছি, আমার হোস্ট যিনি বিগত বাইশ বছর পর্যন্ত আমি যে বাড়িতে থাকি, হাজী আব্দুল মান্নান সাহেব, উনি বলেছেন প্রথম যখন উনি এদেশে আসতেন তখন উনি জানতেনই না যে রোজা কবে শুরু হয়, ঈদ কবে হয়, শবে বরাত কবে, শবে কদর কবে। অনেক মুরব্বীরা আমাকে বলেছেন যেগুলি তারা জানতেন না। আর এখন যারা একটা মানুষ মরে গেলে জানাজার লোক পাওয়া যাইত না, আর এখন আলহামদুলিল্লাহ বড় বড় আলেমের জানাজা পাওয়া যায়, যা বাংলাদেশেও অনেক সময় পাওয়া যায় না। এখন সব হয়েছে, আলহামদুলিল্লাহ বলি। কিন্তু ইসলাম, ইসলামের অগ্রযাত্রা যত তীব্র হচ্ছে, শত্রুতাও তত বাড়তেছে। এখন মানুষ মিসগাইড হয়ে যায়, ভয় পায়। যেমন এখান থেকে লোকেরা আসতেছিল, ওইখানে তিরিশ চল্লিশ বা পঞ্চাশ ষাট বা একশো লোক দাঁড়ায় বলতেছিল ওখানে যাইও না, মারামারি হবে, ওখানে গেলে বেঈমান হবা, হাবিজাবি বলতেছিল। আবার বাইরে আরো দূরে গিয়ে বলছে আজকে খালি মারামারি, ওদিকে যাবাই না। তো যারা আসতে পারে নাই ওখান থেকে শুনে তারা মিসগাইড হয়েছে, ঠিক কিনা? আবার দেখবেন এই যে মাহফিলটা হলো, পত্রিকাগুলি একটাও কি আমাদের সাথে আছে বলেন? আপনারা জবাব দেন। নামাজ পড়ে উঠছেন, আল্লাহর ঘর, সত্য কথা বলেন, পত্রিকা কি সত্যের পথে আছে? আপনারা আগামী আগা এই এই কি জানি কয়, লন্ডন থেকে যে কটা পত্রিকা বেরোবে, বিশাল হেডিং, সাইদির সভা পণ্ড, হাজার হাজার মানুষ সাইদির বিরুদ্ধে মিছিল করেছে, আর সাইদির সভা হয়নি। অথচ তারা হইছে সখানে, আর এইখানে হাজার হাজার। এইসব মিথ্যা কথা যারা লেখে, আল্লাহর ভয় তো নাই, মরা লাগবে, কেয়ামতে আল্লাহর দরবারে উঠতে হবে, জাহান্নামে যেতে হবে, এ ভয় তো তাদের অন্তরে নাই, ঠিক কিনা বলেন? এই মিথ্যা কথা যারা লিখলো আর মিথ্যা কথা যারা পয়সা দিয়া কিনলো, দুজনই সমান পাপী। অপরাধ যে করে আর অপরাধ যে সহে, দুইজন সমান কিনা বলেন? আপনারা পয়সা দিয়া এই সমস্ত মিথ্যা পত্রিকা কিনবেন, কোন মুসলমানদের এই সব পত্রিকা কিনে পড়া উচিত নয়, যেহেতু তারা মিথ্যা কথা লেখে, ঠিক কিনা বলে? ওল্ডহামে দুই ঘন্টা বক্তব্য রেখেছি, দুইটা ঘন্টা, আর তারা বলছে সাইদির এত বড় হেডিং, মনে হয় চোদ্দ গোষ্ঠী তাদের যদি মারা যায় এত বড় অক্ষর জীবনে তাদের কিসমতে হবে না। সাইদির সভা পণ্ড, দুনিয়া আর কোনো খবর নাই, কোনো খবর নাই দুনিয়া, একটাই খবর। আজকে রাত্রে রেডিও শুনেন, ওই যে যারা বাংলায় খবর পড়ে কি সুন্দর করে বলবেন, হাজার হাজার লোক মিছিল, হেলিকপ্টার, গানশিপ নেমে গেছে রাস্তায় রাস্তায়।
সাইদি ঠেকাও। আর মাহফিলে ভয়েস শুনে কোনো লোকজন আসে নাই, মাহফিল হয় নাই। এই মিথ্যার প্রতিবাদ করবেন আপনারা? এই মিথ্যার প্রতিবাদ করতে রাজি আছেন? মিথ্যার প্রতিবাদ কি দিয়ে করবেন? মিথ্যার প্রতিবাদ করার জন্য রাসূলুল্লাহ যুদ্ধ করেছেন কি দিয়া? কাফের, কাফেরেরা যুদ্ধ, এদিকে দেখুন, কাফেরেরা যুদ্ধ করেছে। আমি আপনাদের বলছিলাম একটু চেপে আসতে, লোকেরা দরজায় খুব চাপ সৃষ্টি হয়েছে। আপনার আল্লাহর হস্তে আমার দিকে একটু চেপে আসেন, আল্লাহর হস্তে আমার দিকে চেপে আসেন। কথা বলা যাবে না, কথা বলা যাবে না, এটা মসজিদ, আমার দিকে চেপে আসেন। বাস শেষ, শেষ, ভিতরে ঢুকে বসেন, একটুখানি জিজ্ঞেস করেন লা ইলাহা ইল্লা।